আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আপনাদের সবাইকে welcome জানাই আমাদের স্বাধীন বাংলাদেশ, স্বাধীন খুলনা, স্বাধীন মানে রাষ্ট্রে। তো আসলে আগেও আমরা স্বাধীন ছিলাম, কিন্তু কথা বলার বাক স্বাধীনতাটা আমাদের ছিল না। তো এখন সেটা মনে হয় আগের তুলনায় অনেক বেশি মানে ডেভেলপ হয়েছে। এখন হয়তো বা আমরা সাধারণ মানুষ আমাদের মনে কথাগুলো শেয়ার করতে পারবো। তো দেখুন আমাদের খুলনা সিটি কত সুন্দরভাবে সজ্জিত হয়ে গিয়েছে। আর আজকে আমি এবং আমার মেয়ে আমরা গিয়েছিলাম আমাদের খুলনা সিটি পরিদর্শন করতে। আসলে আমাদের খুলনা সিটি এমনিতেই অনেক সুন্দর, অনেক সুন্দর। মানে আমার সিটি বলে বলতেছি না, আপনারা হয়তো বা অনেকেই জানবেন যে মানে ঢাকা তো একটা রাজধানী, তারপরে যদি কেউ মানুষ হচ্ছে কোনো ডিস্ট্রিক্টে থাকতে চায় বা কোনো বিভাগে হচ্ছে থাকতে চায়, তাহলে সেটা হচ্ছে আমাদের খুলনা সিটি। কারণ আমাদের খুলনা সিটি আসলেই অনেক সুন্দর, আর এখানে মানুষজনও অনেক সুন্দর। আর সুন্দর বলতে কি, মানুষজনের মনটা আসলে অনেক বেশি সুন্দর। তো আমাদের আমাদের মধ্যে অতটা হিংসা বিভেদটা আসলে কাজ করে না। আমরা একটু হলেও শান্তিপ্রিয়, মানে আমাদের খুলনা সিটি আসলেই শান্তিপ্রিয়। আর হচ্ছে শান্তি সবসময় বিরাজ করে। তারপরেও আসলে উত্তাল হয়ে গিয়েছিল। তো এই যে দেখুন বিজয়ের মাধ্যমে সেই উত্তাল। আর এই যে আমাদের ছোট ছোট মানে ভাই বোনেরা, আবার অনেকে আছে আমার সমবয়সীও ভাই বোনেরা, তারা কি সুন্দর করে আর্ট করছে। আসলে অনেক ভালো লাগতেছিল তাদের জন্য। অনেক কিছুই মনে হচ্ছিল যে তাদেরকে বলি, অনেক কিছুই মনে হচ্ছিল যে তাদের সাথে আসলে মানে জড়াই ধরি, আসলে তারা এত সুন্দর করে লিখতেছে দেশের জন্য। নিজেরা দেখেন কত রোদ, আসলে আমি আর আমার মেয়ে রোদের মধ্যে দাঁড়ায় খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম, কিন্তু দেখেন ওরা কি সুন্দর মানে ভাবে, ওদের কোনো কষ্ট হচ্ছে না, কোনো খারাপ লাগছে না, ওরা কিন্তু ঠিকই হচ্ছে ভিডিও ওর কি বলবো, ওরা ঠিকই আসলে ছবিগুলো কি সুন্দরভাবে আঁকতেছে রোদ উপেক্ষা করে। আর এখানে আরও একটা মানে ব্লগার ভাইয়া ছিল, তো সেও আসলে ভিডিও করতেছিল, তো তাকেও আপনারা হয়তো বা ইতিমধ্যে দেখে ফেলেছেন। তো আসলে আপনাদের সাথে একটা কথা শেয়ার করার আছে, আপনারা অবশ্যই আমার ভিডিওটা লাইক দিয়ে শুরু করবেন। আর প্লিজ ভাইয়ারা আপুরা আমার ভিডিওটা ফুল ওয়াচ করবেন, কারণ কি আমি এত খারাপ ভিডিও বানাই না যে আপনারা আসলে আমার ভিডিওটা দেখতে পারবেন না বা দেখলে আপনাদের আসলে খারাপ লাগবে, এরকম কোনো কিছুই না। প্লিজ পুরো ভিডিওটা দেখেন। আসলে আমার খুলনা সিটি অনেক সুন্দর। আমি অনেক মানে সুন্দর প্রেজেন্টেশন না দিয়ে হলেও ভালো করার কিছু চেষ্টা করি। তো আপনারা যদি আমার ভিডিওটা দেখেন আমি অনেক বেশি উপকৃত হব। আর ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তাদের সবাইকে বলবো যে আপনারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আপনারা সবাই দাঁড়ান, আমার পাশে আপনারা সাপোর্টে হিসাবে, আমার পাশে আমার বন্ধু হিসাবে আপনারা থাকেন, আমিও আপনাদের সবার পাশে থাকবো। আর যারা ইতিমধ্যে এই কাজটি করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে আসলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেননি বা আমার হচ্ছে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আসলে আপনারা প্লিজ আমার পাশে থাকবেন। আর এই যে মুগ্ধের কথাটা, যখনই পানি দেখি আসলে আমার মনে হয় মুগ্ধের কথা আমার মনে পড়ে, কারণ মুগ্ধ ভাইয়াটা আসলে পানি পানি বলে তার কি দোষ ছিল? তার তো কোনো দোষ ছিল না, সে তো একটা অস্ত্র হাতে তুলে নেয়নি, সে তো আমাদের সংগ্রামী ভাইদের পাশে শুধু পানি নিয়ে দাঁড়াইছিল, পানি আর বিস্কুট নিয়ে। সে পানি নিয়েছিল আর তার বন্ধু হচ্ছে বিস্কুট নিয়ে দাঁড়াইছিল। আসলে সেও আসলে এইখানে দেশের জন্য স্বাধীন হয়ে গেছে, সে নিজেও বুঝতে পারেনি যে তার আসলে এরকম একটা সিচুয়েশন দেখতে হবে বা সে আজকে আমাদের মাঝখানে থাকবে না। এটা যেরকম সে নিজেও ভাবেনি, তার পরিবারও ভাবেনি। আসলে তাদের প্রতি, তাদের শুধু না, যারা যারা এই কোটা আন্দোলনে শহীদ হয়েছে সবার প্রতি আমার মন প্রাণ ভরা আন্তরিক ভালোবাসা, দোয়া এবং আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতবাসী করে, এইটুকুই। আমি জানি না আমি কতটুকু মানে আমার দোয়া কতটুকু কবুল হবে বা আমি কতটুকু পূর্ণ করেছি, তারপরেও বলবো আল্লাহ তুমি আমার এই ছোট ছোট ভাই বোনেরা, আমার অনেক অনেক ছোট ছোটই তো বাচ্চারা মারা গেছে, তাই না? দশ বছর ছোট বাচ্চারাও তো মারা গেছে, তো তাদের আসলে তুমি রুহের মাগফিরাত কামনা করি আল্লাহ, তুমি তাদেরকে আসলে জান্নাতবাসী করো। তো আসলে আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, নামাজে অবশ্যই দোয়া করবেন, আমিও করি, জানি আল্লাহ তাদেরকে বেহেশতে নসিব করেন। আর তারা আসলেই শহীদি মৃত্যুবরণ করেছেন, আল্লাহ তাদেরকে অবশ্যই জান্নাত মানে নসিব করবে। আর যখনই আমি মুগ্ধকে দেখি তখন আসলে মুগ্ধ হয়েই তাকিয়ে থাকি, একটা মানুষ কতটা ভালো হলে আসলে দেশের জন্য নিজের প্রাণটা দিতে পারে। সে তো কিন্তু অস্ত্র নিয়ে যায়নি, সে পানি নিয়ে গিয়েছিল, তারপরও তার জানটা হারাতে হলো। আর আমাদের আবু সাইদ ভাইয়ার কথা তো বলার বাইরে, মানে তার কথা আসলে যতই কম বলবো, মানে যত বেশি বলি না কেন মানে ততই কম হবে। আর এই যে দেখেন আমি বলছিলাম শান্তির শহর খুলনা, আসলেই আমাদের শহরটা শান্তির শহর, কারণ আবু সাইদের জন্য কিন্তু আজকে আমরা এই বিজয়টা দেখেছি। প্রথম কিন্তু আমাদের আবু সাইদ ভাইই শহীদ হয়। আর সে আসলে, আমি একটা ভিডিও দেখেছিলাম, সে যখন মানে মাটিতে লুটায় পড়ে তখন সে বলতেছে আমি কি মারা যাব। আসলে একটা কতটা যে কষ্টের, কতটা যে বেদনা, সে নিজেও ভাবেনি যে সে এইভাবে মানে চলে যাবে আমাদের ছেড়ে, তার মা বাবাকে ছেড়ে। সে ভাবেনি কখনো যে এরকম একটা সিচুয়েশন তার দেখতে হবে। আসলে এই কথাগুলো আসলে আমি বলতেছি, কিন্তু আমি আসলে মনে হচ্ছে যে আমি ওই আমার চোখের সামনে ওই যে আমরা টিভিতে যেই নিউজগুলো দেখেছি, মোবাইলে যে নিউজগুলো দেখেছি, আসলে সেটাই চোখের সামনে ভেসে উঠতেছে। খারাপ লাগে। সামান্য একটা কোটা আন্দোলনই তো ছিল, মেনে নিলে এত লাশ, আমরা আসলে লাশের বোঝা নিয়ে আমরা আসলে আজকে দাঁড়াইতাম না।
কষ্ট লাগে আসলেই, ভাবলেই কষ্ট লাগে। কত মায়ের বুক খালি হয়েছে, কত মায়ের আর্তনাদ, কত বোনের আর্তনাদ, কত ভাইয়ের আর্তনাদ, কত বাবার আর্তনাদ। আল্লাহ সবাইকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক, এটাই চাই। আর দেখেন আমার খুলনা সিটি, আসলে আমি না সম্পূর্ণ ভিডিও করতে পারি নাই, মানে এত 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 সুন্দর করে সারা মানে রাস্তায় করেছে। আমি জাস্ট রাস্তার একটা পাশ থেকে কিছুটা অংশ ভিডিও করেছি, তাই দেখেন আমার ভিডিওটা কতটা বড় হয়েছে। তাহলে আমি যদি আমার খুলনা সিটির বিভিন্ন জায়গায় যেতাম তাহলে মনে হয় আমার মানে কি বলবো, তাহলে আমার মনে হয় ব্লগটা আসলে আপনার বাংলা সিনেমার থেকেও বেশি হয়ে যেত, এত বড় হয়ে যেত, কারণ এত বেশি। দেখেন আমরা দেখতে মানে বড় ভিডিও আপনারা দেখতে যাবেন না বলে আমি দেইনি, কিন্তু দেখেন এই যে আমাদের এই ভাই বোনেদের কিন্তু এতটুকু পরিমাণে কষ্ট হচ্ছে না এই লিখতে, তারা মনের আনন্দে লিখছে, তারা রং তুলি দিয়ে তাদের মনের ভাষাগুলো সুন্দরভাবে এখানে বহির্প্রকাশ ঘটাচ্ছে। কতটা বড় মনের অধিকারী তারা যে এই রোদ উপেক্ষা করে তারা এইভাবে আমাদের ভাইদের জন্য যারা জান দিয়েছেন, যারা আহত হয়েছেন, তাদের উদ্দেশ্যে এইভাবে তারা রোদ্রে, কাঠফাটা রোদ্রে তারা এইভাবে করে লিখতেছে। আর আমি যখন এই ভিডিওটা করি তখন কিন্তু আমাদের এখানে মানে দেড়টা বাজে, আর আপনি তো জানেনই বারোটার পর থেকে মানে বাংলাদেশে কি পরিমাণ রোদ এবং গরম থাকে, কারণ আজকে তো কোনো বৃষ্টি হয় নাই। তো এই জন্যই হচ্ছে অনেক মানে কি বলবো, তারা রৌদ্রের মধ্যে কিভাবে লিখতেছিল, আসলে অনেক কষ্ট লাগতেছিল তাদের জন্য। তবে দেখেন তাদের কিন্তু কষ্ট হয়নি, তারা কত সুন্দরভাবে তাদের মনের ভাষাগুলো তুলে ধরেছে। মানে আমি যতই দেখতেছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। এখানে বলার মতো আমি খুব সাধারণ নগণ্য একটা মানুষ, এত সুন্দরভাবে তারা রং তুলি দিয়ে এঁকেছিল। আর আমার মেয়ে আসলে এখানে পাগল হয়ে গেছে যে মাম্মাম আমিও একটু লিখবো, মাম্মাম আমিও একটু লিখবো। আসলে ও ছোট মানুষ, ও কি লিখবে? তারপরেও দেখেন ওর মধ্যে ও দেশপ্রেমের কি বোঝে, তার মধ্যে ওর দেশের জন্য লেখার জন্য মানে কতটা আকুলতা ব্যাকুলতা কাজ করে সেটা আমি আমার ঘরে বসে দেখি। ও দেখে যে এখানে বিভিন্ন জায়গায় ওয়ালে পোস্টার লেখা হচ্ছে, ছবি আঁকা হচ্ছে, ও কিন্তু ওইখানে লিখতে পারে না, যার জন্য ও কিন্তু ওর খাতায় অনেক সুন্দরভাবে বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশ নিয়ে ও যতটুকু পারে ততটুকুই মানে ও লিখেছে এবং করার চেষ্টা করেছে। তো এইভাবেই তো দেশপ্রেম আমাদের মধ্যে ফুটে ওঠে। আর আমরা ভাবি যে আমাদের বাচ্চারা, আমাদের মারাই ভাবে যে আমরা হয়তো বা মোবাইল নিয়ে আসলে আমাদের রসাতলে চলে গেলাম, মোবাইলের জন্য আমাদের জাতি, আমাদের মানে <laughs> ভাই বোনেরা, আমরা আসলে নষ্ট হয়ে গেছি। আমরাও এখন চিন্তা করি মা হয়েছি যে আমার ছেলে মেয়ে হয়তো বা নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু দেখেন মোবাইলের মাধ্যমেই কিন্তু এই যে আমাদের এই জাতি স্বাধীনতা পেল।